আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। <clears throat> বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় <clears throat> দেশ ও বিশ্ববাসী, সবাইকে জানাই ঈদ মোবারক, <clears throat> ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই দেশ ও বিশ্ববাসীকে। বাংলাদেশ আওয়ামীলীগের পক্ষ থেকে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দেশ ও বিশ্ববাসীকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের দেশে <clears throat> এবং বাংলাদেশে আজকে ঈদ যাপন হচ্ছে। দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ সবাইকে <clears throat> সুস্থ রাখুক এবং আগামী দিনগুলো যাতে সুন্দরভাবে কাটে, সেই আশা ব্যর্থ করছি। দোয়া চাই <clears throat> সবার কাছে, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যাতে আমাদের সবাইকে ভালো রাখে, শান্তিতে রাখে। আজকে এই ক্লান্তির সময়, দুঃসময়, দেশের যে বর্তমান পরিস্থিতি আসলেও বেশি একটা ভালো যাচ্ছে না, তারপরেও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুন্দর মতো ঈদ উদযাপন হোক, আমরা যাতে ঈদ উদযাপন করতে পারি, সবাই একসাথে মিলেমিশে <clears throat> থাকতে পারি। আমাদের এই দেশ 1971 সালে স্বাধীন হওয়া বাংলাদেশ একটি সুন্দর দেশ। এই দেশ আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। এই যে মানুষ, আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে স্লোগান ধরে, ইনকলাব জিন্দাবাদ, ঢাকা না ইন্ডিয়া। আসলে ইনকলাবও কিছু না, ইন্ডিয়া, পাকিস্তান, এই আমেরিকা, অন্যান্য কোনো দেশই কিছু না। আগে, সবার আগে আমাদের বাংলাদেশ, এটাই আমাদের মানতে হবে, এটাই আমাদের চিরসত্য। আগে আমার দেশ, তারপর হলো অন্যান্য দেশ। দেশের আগে নিজের দেশের কাজ করতে হবে, নিজের দেশের উন্নয়নমূলক সব কিছু করতে হবে, তারপরেও পাশাপাশি বিশ্বের মধ্যে অন্যান্য দেশগুলোর সাথে সম্পর্ক বজায় রাখতে হবে ভালো। এটাই হলো আমাদের দেশের মূলনীতি হোক, আমি এটাই চাই। আর তারপরও আমি আবারও দেশ ও বিশ্ববাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এবং বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দেশ ও বিশ্ববাসীকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। এই পর্যন্ত আজকে দুঃখের সাথে আসলে কিছু কথা বলতে হয়, না বললেও চলে না, তারপরেও কারণ দেশের পরিস্থিতি অনুসারে বলতে হয়। আজকে একটা এই ঈদের দিন, যে সকালবেলা মানুষ সেমাই নাস্তা পাকাবে, ভালো মন্দ কিছু পাকশাক করবে, কিন্তু সেই সুযোগটাও মানুষে ঠিকমতো পাচ্ছে না। কারণ আজকে একটা ঈদের একটা দিন, এত সুন্দর একটা দিন, সব কিছু ফ্যাক্টরি বন্ধ, শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ, তারপরেও আজকে গ্যাসের লাইন বন্ধ করে দেওয়া হয়েছে, গ্যাস নাই। এই যে একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করা, মানুষকে কষ্ট দেওয়া, একটা ঈদের দিন সকালবেলা মানুষ সময় মতো অনেকেই সেমাই পাক করে খেয়ে যেতে পারে নাই। নামাজে যাওয়ার আগে আমরা আল্লাহ রাসুলের নামে বিসমিল্লাহ বিল্লাহ মিষ্টি মুখ করে সেমাই খেয়ে নামাজ পড়তে যাই। আজকে সেটাও অনেকের ভাগ্যেই জুটে নাই, কারণ গ্যাস বন্ধ হয়ে গিয়েছিল, গ্যাসের লাইন, গ্যাস লাইনে গ্যাস ছিল না। এখনও <clears throat> এই যে একটা কাজ, এটা আসলে খুব দুঃখজনক কাজ এটা হয়েছে। এই কাজটা করা উচিত হয় নাই, এটা আগে পদক্ষেপ নেওয়া উচিত ছিল, যাতে অন্তত ঈদের দিন এই বিদ্যুৎ, গ্যাস এই ধরনের কোনো সমস্যা না হয়। কিন্তু সেটা আমাদের সরকার ব্যর্থ হয়েছে এই পদক্ষেপগুলো নিতে। এর জন্য আমি খুবই বেদনার সাথে, দুঃখের সাথে এটা প্রকাশ করছি আজকে যে আসলে আমাদের দেশটা ভালোর দিকে যাচ্ছে না, যা দেখা যাচ্ছে এটা অন্য কোনো একটা চাইলের দিকে চলে যাচ্ছে। দেশ ও বিশ্ববাসীকে আমি অনুরোধ করছি, আপনারা একটু সচেতন হন, ঐক্যবদ্ধ হন, এই দেশটাকে সুন্দরভাবে সাজানোর সুযোগ দেন এবং বাংলাদেশ আওয়ামীলীগের পক্ষ থেকে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দেশ ও জাতির কাছে আমি ক্ষমা চাই, আমাদেরকে ক্ষমা করবেন যদি ভুল করে থাকি। ক্ষমার দৃষ্টিতে আমাদের দেখেন এবং আমাদের ভুলগুলো সংশোধন করার আমাদেরকে সুযোগ দেন, আমরা যাতে আমাদের ভুলগুলো সংশোধন করতে পারি, সেজন্য দেশ ও জাতির কাছে অনুরোধ করছি।
আমাদের আসলে আমাদের ভুল হয়েছে, সে ভুলের জন্য আমরা জাতির কাছে ক্ষমা চাই। সেই ভুলটা হয়েছে, আমরা ভুল করেছি। আমাদের সবচেয়ে ভুলের বড় ব্যর্থতা হয়েছিল আমাদের গোয়েন্দা সংস্থার ব্যর্থতা ছিল, তারা সঠিকভাবে তুলে ধরতে পারে নাই, এই দেশবিরোধী চক্রান্তকারীদের চিহ্নিত করতে পারে নাই। না করার কারণেই এই ছাত্র পুলিশ জনতা জীবন দিতে হয়েছে জুলাই আগস্টের আন্দোলনে। সেই জুলাই আগস্টের আন্দোলনে যারা ছাত্র পুলিশ জনতা যারা শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে শান্তি নসিব দান করুক, বেহেশত নসিব দান করুক এবং আমাদেরকেও আল্লাহ শান্তিতে রাখুক এবং মৃত্যুর পরে, আমাদের মৃত্যুর পরে আল্লাহ যেন আমাদেরকেও শান্তি নসিব করে, বেহেশত নসিব দান করে, সেজন্য আল্লাহর কাছে দোয়া চাই, মানুষের কাছে দোয়া চাই। আল্লাহ যাতে আমাদের দোয়াগুলো, আমার দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেন। আজকে বেশি কথা আর বলবো না, এই পর্যন্তই, এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন নাগরিকের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ।